আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দিনী ভাই বোনেরা, ভিডিও কলে যে ভাইটিকে দেখতেছেন এই ভাইটি বর্তমানে আছে ওমান। এই ভাইটি এক থেকে দেড় মাস আগে আমাদের কাছ থেকে চিকিৎসা নিয়েছিল। এই ভাইটি দীর্ঘদিন যাবৎ চালান জিন আক্রান্ত ভুগতেছিল। তো আমাদের ভিডিও দেখে তার ভালো লেগেছে, তো আমাদের নাম্বারে কল দিয়ে যোগাযোগ করেছে। তো আমরা অনলাইনে তার চিকিৎসা করে দিয়েছি। ওনার ভিডিওটা আমরা অনলাইনে ছেড়েছিলাম। ওনার চিকিৎসা করে ভিডিও কলে চিকিৎসা করে সেই ভিডিওটা আমরা আমাদের ইউটিউব চ্যানেলে ছেড়ে দিয়েছি, সেটা আপনারা আপনারা অনেকে দেখছেন। আলহামদুলিল্লাহ এক থেকে দেড় মাসের মধ্যে বাড়িটা পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে। এখন আমরা ওনার মুখ থেকে শুনব যে ওনার আগে কি কি সমস্যা ছিল, এখন ওনার শরীরের অবস্থা কেমন। অর্থাৎ চিকিৎসা নেওয়ার আগে সে তার শরীরের ভিতরে কী কী সমস্যা ছিল, সে কি কি কষ্ট বা মুসিবতের মধ্যে ছিল, এখন তার শরীর কোন অবস্থা আছে, এখন সে কতটুকু ভালো আছে, এটা তার মুখ থেকে আমরা শুনবো ইনশাআল্লাহ তাআলা। ঠিক আছে ভাই, সালাম দিয়ে শুরু করেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনার নাম কি আগে বলেন,
আমার নাম সাইফুল, আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট, নবীনগর থানা। তো আমি বর্তমানে আছি ওমান, আমি সবজির বাগানে আছি।
একটু দেখান তো।
তো আমি দীর্ঘদিন ধরে এই জিন জাদুতে আমি আক্রান্ত।
এখন কি এখন কি আপনি ডিউটিতে আছেন না নাকি বাসায় আছেন?
জি না, এখন আমি আছি, ডিউটি নাই, তবে ডিউটি থেকে আয় করছি, খাওয়া দাওয়া করলাম তার সাথে।
আচ্ছা, একটু দেখান তো আমাদেরকে, একটু দেখান তো ঘুরাইয়া, ব্যাক ক্যামেরা একটু দেখান তো কোথায় আছেন আপনি। এই যে মাস, যে পাহাড় দেখা যাচ্ছে।
ওই যে পাহাড়, ওই যে পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়, পাহাড় পাহাড় অনেক উঁচা, অনেক উপরে
জি জি। তো আপনি ওখানে কি কাজ করেন? এই সবজি ক্ষেত পাহাড়ে উঠছেন না দু একদিন?
করছি। পাহাড় তো আমি আমি সর্বোচ্চ নয় হাজার মাইল পর্যন্ত উপরে উঠছি, নয় হাজার মাইল উপরে,
নয় হাজার মাইল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
নয় হাজার মাইল উপরে উঠছিলাম, এক ঘন্টা লাগছে। ওই জায়গায় আমার একটা ডিউটি ছিল, আমার মামার মামার সাথে গেছিলাম।
উঠতে? হ্যাঁ,
ওখানে গাড়ি উড়িবালা, তখন আমার ড্রাইভার আমার বলছে যে আপনি ভয় পাইয়েন না, একটু পরে পরে একটু পানি খাইবেন, ভয় পাইয়েন না, আর খারাপ লাগলে আমার বলবেন। তখন আমি চোখ খুলি নাই, মানে চোখ বন্ধ করে রাখছি যে অনেক উপর উঠতেছে, আমার তো আসলে নার্ভাস লাগতেছে, ভয় পাইতে পাইতেই আছি।
গাড়িতে উঠছে, গাড়িতে গাড়িতে উঠছেন?
না হাইটে?
এই গাড়ির রাস্তা আছে ওখানে, পাহাড় কাটতে রাস্তা করছে। জি না না, গাড়ি দিয়া, গাড়ি গাড়ি দিয়া।
নয় হাজার মাইল উপরে উঠছে।
তখন অনেক উপরে উঠছে, নয় হাজার মাইল উপরে উঠে সারছে।
যাক আলহামদুলিল্লাহ।
তখন উপরে আর কোনো পাখার নাই। তখন মালিকের আমি জিজ্ঞাসা করছি যে আর বাপ, এখানে তো কোনো টিলার টাক্কর না, ইয়া নাই, এই পাহাড় নাই, তো নিচে আছে উপরে নাই, এখানে আমি তাহি, এখানে আমার ফ্যামিলি তাহে আর অন্য অন্যরা তাহে। এখানে সুলতান কাবুস যে ওমানের যে রাজা, যে বাদশাহ, উনি তাই ওইখানে, ওইখানের জায়গা হইলো সুলতান কাবুসের জায়গা।
হুম। আচ্ছা, আপনি এখন বর্তমানে আছেন কোথায়? ওমান, ওমানে আছেন?
হেলিকপ্টারে ওঠে। জি, ওমানে আছে।
জি, ওমান। আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হইলো নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট।
নবীনগর, ব্রাহ্মণবাড়ি ডিস্ট্রিক্ট। আচ্ছা, আপনি ওখানে সবজি খাতে কাজ করেন?
জি, সবজি বাগান।
আচ্ছা, চিকিৎসা নিলেন আমাদের কাছ থেকে, আমাদের কাছে যোগাযোগ করলেন কিভাবে এবং আপনার কি কি সমস্যা ছিল বলেন তো?
আমি যোগাযোগ করছি, আমি যখন ওমানে আসছি তখনই আমি পাইছি আপনার ভিডিওটা, আমি দেখি দেখি তখন আমার এতটা ইয়ে হইতেছে না, ইহিন হইতেছে না যে আমার শরীরের মধ্যে কি সমস্যাটা। তখন এই ডাক্তারের কাছে আমার ভাই আমার নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে মানে আলট্রাসাউন্ড করলো, এই হার্ট, কিডনি, লিভার সবকিছু পরীক্ষা নিরীক্ষা করছে। করার পরে পাইলো কি সামান্য একটু প্রেশার, প্রেশার হাইলো দুটোই বাড়তি, মানে টেনশন থেকে ঘুমায় না তো দুটোই বেড়ে গেছে, দুটোই বাড়তি, খাওয়া নাই, ঘুম না, কোনো রোগ নাই, কোনো সমস্যা নেই, কোনো কোনো সমস্যা নাই।
আর কোনো রোগ নাই?
ডাক্তার আমার বলছে আপনার কোনো রোগ নাই, আপনি টেনশনে মনে হচ্ছেন, আরে চিন্তা, আপনার এই দুশ্চিন্তাটা কতদিন ধরে আপনি আমার বলবেন। তখন মনে মনে একটু ভাবলাম যদি কোনো রোগ হই না খা তাইলে তো আমার আসলে বিষয়টা অন্যটা, তখনই আমার একটু অন্য সমস্যা আছে।
অন্য সমস্যা আছে?
তো আমার একটু ভাবনা চিন্তা ভাবনা হইলো যে ওনার একটা নাম্বার আমি পাইছি, এই আপনার এই নাম্বারটা পাওয়ার পরে আমি নাম্বারটা কাগজ কলম দিয়া লেখাইছি, একজন দিয়া লেখাই আমি রেখে দিছি যত্ন করে। রেখে দেওয়ার পরে কইলাম যে আচ্ছা যাক, আমি আগে ঠিক হয়ে লই, আগে দিয়ে শরীরের কি পরিস্থিতি। তখন ডাক্তারে বলছে যে আপনি ঘুমায়েন, ঠিক মতো ঘুমাইলে শরীর ঠিক হয়ে যাবে। আসলে তো ঘুমাইও না তো আর আমার শরীর ঠিক হবে কি ঘুম নিদ্রা কোনো না, ঘুমই নাই।
ঘুমই হয় না, ঘুম নিদ্রা নাই,
এই সকাল ছয়টা শুয়ে থাকি, চারটা খাই, বাইরে ভাগ করে খাইয়া যে যে শুই, ফজর আজান দিতেছে, এসাই দিছি, আজান আমার কানও লাগতেছে
চাইয়ে রয়েছেন, ঘুম আসে না। <laughs> আচ্ছা আচ্ছা, তার
না একবারে, জ্বালাপোড়া করে, মাথা ঘুরাইতেছে। পরে ডাক্তার আলি ক আপনার তো কোনো রোগ নাই, তো আপনার হঠাৎ করে এরকম আপনার টেনশনটা আপনার কেমনে কি হইল আপনারটা আপনি জানেন। তো আমার ভাই কইটা, আমার ভাইয়ের এটা মনের রোগ, আসলে আমার ভাই তো আর জানে না আমার যে কোন সমস্যা দেয়া দিয়ে দিয়েছে।
জি, যা যার সমস্যা সেই বোঝে, অন্য কেউ বোঝে না।
তখন আমি নাম্বারটা নাম্বারটা সেভ করলাম। ঘুমাইলে সিটের থেকে ধাক্কাটা ফালাই দে, এক উপরে এমনি এমনি একটা আলগি দে, আলগি দিয়ে আবার নিচে ছেড়ে দে, এভাবে আলগি মারে আবার ছেড়ে দে।
নিচে ফেলাই। আচ্ছা, আপনার কি কি সমস্যা ছিল? হ্যাঁ, ভিডিও বড় হয়ে যাচ্ছে, সংক্ষিপ্ত আকারে বলুন, আপনার কি কি সমস্যা ছিল?
তো তো সমস্যাটা বলতে মাথাটা চাপ ধরা থাকতো, ব্যথা থাকতো, বেশিরভাগই ব্যথা, সারা মাথা যেমন একটা চিপাদা ধরে রাখতো, কি জানি একটা চিপাদা ধরে রাখছে এই গলার নিচে মাথাটার মাঝে, আর শরীরে এরকম দুর্বল লাগতো, হারাইলে তাহলে ফেলে দিতাম, মাথা ঘুরাইতে পারছো ঝাপসা দেখ।
হ্যাঁ হ্যাঁ, মানে মানে মানে
তো আসলে আল্লাহর রহমতে আল্লাহ, জি জি
দাঁড়াইলে আপনি পড়ে যাইতেন, আপনার ঘুম ছিল না, আপনার ঘুম ছিল না, মাথা ব্যথা করতো, মাথা ভার থাকতো, গলা চাপে ধরতো, খাওয়া দাওয়া করতে পারেন না, পারতেন না, ঘুমাইতে পারতেন না।
হ্যাঁ, দাঁড়াইলে মাথা ঘুরাইতো, মানে চক্করে ঘুম নাই, ভার থাকতো
জি জি।
না, এই মুশকিল আমার হয়ে গেছে।
হুম। কাজ কাম করতে পারতেন না।
তখন আপনার কাছে যোগাযোগ কইরা আল্লাহ কাজ কাম তো আমার করতাম পারছি না, কাজ কাজও গেলে কাজও মন বসে না, এই হালি ভালো লাগে না, গুনতি হালি গুনতি টেনশন হয়, হালি টেনশন টেনশন হলে প্রেশার বাইরে থাকা, টেনশন হলে প্রেশার বাইরে বাইরে থাকা, টেনশন হয় না আসলে প্রেশারের বড়ি হয়, আমি প্রেশারও বুঝি না, আমি এই রোগীর রোগও আমি বুঝি না আসলে। আসলে তো প্রেশার আমার তো হাই প্রেশার ছিল না, আমার তো ছিল লো, আমার প্রেশার তো এরকম ছিল না।
হুম।
তখন ওখানে দেখছি যে না আমার তো আসলে লক্ষণটা অন্য ধরনের লাগে। তখন আপনার কাছে আমি এই নাম্বারটা চেক কইরা তখন আপনার সাথে যোগাযোগ করলাম যে আমার এই পরিস্থিতি, আমি বয়স ছড়াইলাম আপনার কাছে, পরে আপনি আমার একটা বয়স দিচ্ছেন যে আপনি নিজের নাম, আমার মার নাম, বাবার নাম, জায়গার নাম সবকিছু বলতে বলছেন। তখন আমি বলছি সঠিক চিকিৎসা দিচ্ছেন আল্লাহ রহমতে, পীর মুর্শিদের দোয়ায়, মুরব্বীর চরণ মাথাত লইয়া কই আল্লাহর সামনে রেখে কই যে আপনার ওসিলা আমি আমি সম্পূর্ণ ভালো আছি, আমি সম্পূর্ণ ভালো আছি,
আপনি ক্যামেরা মোট সেটটা সেটটা একটু এদিকে সরান। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এখন আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ইনশাল্লাহ, আমি ভালো আছি। তো ইনশাল্লাহ ভালো আছি আমি। এরপরও মনে করেন যদি পরবর্তী কোনো সমস্যা হয় এটা ইনশাল্লাহ আপনার কাছে আবার আমি যে জানাম আর কি।
জি জি। এখন এখন আগে যে আগে যে সমস্যাগুলো ছিল এখন তো ওগুলো নাই।
এখন আমি সুস্থ আছি এখন না, এখন নাই, এখন আর এত ভয় লাগে না, ঘুমও বরাবর বইলে গুলানের ঘুমের একটা জুলে নেই, বইলে আগে এটা আসেন না, ঠিক আছে।
এখন ঘুম আসে, আগে ঘুম আসতো না, এখন ঘুম আসে।
এখন
আগে শুইলে ঘুম আসতো না, আর এখন বইলে ঘুম আসে।
বইলে ঘুমে আর কোনো দেই না সয়, আমার রাইতে শুইলে কোন শুয়াতে নিজে জানি না, খানা মজা লাগে, খানা খাইতারি।
<laughs> খানা মজা লাগে।
আমি আমি যে কি দেখছি তা আল্লাহর রহমত, আপনার ওসিলা, আল্লাহ আপনারা কেমনে যেন আমার মিলাইলো, আমি বাসায় প্রকাশ করতাম না, আপনারা যে কেমনে মিলাইলো এটা আমি দেশবাসীর কাছে বলি যে আপনারা অন্য কেউ কাছে যাবেন না, আপনারা ওনার কাছে যাইবেন, চিকিৎসা নেবেন, নাম্বার পাইলে বা আমার কথা শুনে যদি আপনারা এখানেও ভালো বিশ্বাস হয় তাইলে আপনারা ওনার থেকে চিকিৎসা নিয়েন।
আল্লাহ, না ঠিক আছে, ঠিক আছে। যদি আমাদের ভিডিও দেখে ভালো লাগে তো যোগাযোগ করবে, আমরা চিকিৎসা করে দেবো, ঠিক আছে?
আপনার অন্য অন্য কবিরাজের কাছে প্রতারিত হইেন না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আপনাদের সুস্থ হয়েছেন, এটা আল্লাহ পাকের অশেষ মেহেরবানি। আসলে আমাদের কোনো কেরামতি নাই, আমাদের কোনো যোগ্যতা নাই, আমরা চেষ্টা করছি ভালো করার মালিক আল্লাহ তাআলা, আল্লাহ তাআলাই আপনাকে সুস্থ করে দিয়েছেন।
জি জি।
হ্যাঁ, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করবেন বিধায় আমার কাছে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন। আর এই জন্য আমি তদবির করছি, আপ্রাণ চেষ্টা করছি, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিয়েছে। আমি আপনার কাছে তেমন কোনো টাকা ডিমান্ডও করি নাই, আলহামদুলিল্লাহ আপনি খুশি হয়ে আমাকে দুই হাজার টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া মালিকের দরবারে।
না না না।
আল্লাহ আপনাকে সুস্থ করছেন, এটাই বড় কামনা। আমি আপনার জন্য দোয়া করছি। যখন আমি দেখছি ভিডিও কলে যে আপনি মাজরা কাজ করেন, ঘুমাইতে পারেন না, খাইতে পারেন না, গলা চিপা ধরে, মাথা ভার থাকে, মাথা ব্যথা করে, হ্যাঁ, তখন আমি আপনার কথা শুনে আমার খুব মায়া লাগছে যে যদি এরকম অবস্থা হয় তো দেশে চলে আসতে হবে, আর দেশে চলে আসলে তো আইসে আবার সেই দেশে এসে কষ্ট করতে হবে।
জি জি জি
কারণ একটা মানুষ যখন বিদেশে যায় ঋণ করে যায়, শুধু টাকায় সুদে টাকা এনে তারপর বিদেশে যায়, কি বলেন, লোন করে বিদেশে যায়, ধার কর্জ করে বিদেশে যায়।
জি জি জি
যদি বিদেশে গিয়ে ভালো কামাই করতে না পারে বা চলে আসতে হয়, তখন তার দুঃখের শেষ থাকে না। এজন্য আমি কিন্তু আপনার কাছে টাকা পয়সা চাই নাই, আপনি সুস্থ হয়েছেন, সুস্থ হয়ে দুই হাজার টাকা পাঠিয়েছেন, এটা আমার কাছে লক্ষ টাকা।
জি জি না জি জি না।
আমি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ খুশি। হ্যাঁ ঠিক আছে, তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
যাই হোক, আমি দোয়া করি, আমি প্রাণ ভরে দোয়া করি আপনার জন্য, আপনার আপনার আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখেন, আল্লাহ যেন সর্ব সদাই সর্বদা যেন আপনার প্রতি আল্লাহ যেন খেয়াল রাখে, আল্লাহ সুদৃষ্টি যেন আপনার উপর পড়ে।
আমিন আমিন,
আমি অনেক দূরে থেকে দোয়া করি।
জি আমিন, জি ফিয়া আলহামদুলিল্লাহ। দোয়া চাই সমস্ত দিনই ভাই বোনা, এই যে ভাই সাইফুল ইসলাম ভাই ওমানে আছে, ওনার জন্য দোয়া করবেন।
তো
অনেক প্রবাসী প্রবাসী ভাইরা আছে চিকিৎসা নিচ্ছে, যেমন কালকে গতকালকে এক ভাই, নাম হচ্ছে মাসুম খান, লেবানন থাকে, তার চিকিৎসা শুরু করছি।
সবারই বলি, আমি আমি সবারই বলি
আল্লাহ তাআলা তাকে যেন সুস্থ করে দেয়। বর্তমান সিঙ্গাপুরে, মালয়েশিয়াতে, লেবানন, এরপরে আপনার Oman, Saudi, Kuwait, Qatar, Singapore, Malaysia বহুত রোগী আছে। জার্মান, জাপানে আলহামদুলিল্লাহ রোগী দেখতেছি। গতকালকে রোগী দেখলাম লন্ডন, লন্ডনে থাকে মোহাম্মদ আব্দুল আজিজ ভাই, তার চিকিৎসা শুরু করছি।
জি
আল্লাহ তাআলা যেন সবাইকে আপনার মতো সুস্থ করে দেয়। আপনি দোয়া করবেন, আল্লাহ আমাকে যেরকম আপনি সুস্থ করছেন, এ সমস্ত ভাইরা ভিডিও কলে বা সরাসরি চেম্বারে এসে হুজুরের কাছ থেকে চিকিৎসা নিচ্ছে, আল্লাহ আপনি সবাইকে সুস্থ করে দেন আমার মতো।
ইনশাআল্লাহ,
করবেন ইনশাআল্লাহ দোয়া?
জি জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
অবশ্যই,
আর আমি সবাইকে বলি, যারা চিকিৎসা নিছেন ধৈর্য ধরবেন, ধৈর্য হারায়েন না।
হ্যাঁ হ্যাঁ ধৈর্য ধরবেন, জি অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ
অন্তত ধৈর্য ধরলে অবশ্যই ফল পাবেন। যদি ধৈর্য হারান তাইলে দৌড় পাবেন, কিন্তু কাজ হইব না, দৌড়া লাভ নাই, দৌড়বেনই না।
কাজে
আমার কথাটা আপনারা শুনলে যদি হীন, তাহলে আমি মন থেকে বলছি, আমার আমি যখন আরোগ্য পাইছি, ভালো হইছি, আপনারা আমি এইটাই বলি যে আপনারা একজনের ছাইরা আবার আরেকজনের যায় না, এই লারে ছাইরা আবার এই লারে যায় না, ছাইরা আপনারা ওনাকে দেখবেন পাঁচ মাস, ছয় মাস, এক বছর, দুই মাস, তিন মাস, পনেরো দিন, বিশ দিন এরকম দেখবেন।
না দেখা না দেখা যদি বলে কাজ হইছে না, এই হইছে না, সে হইছে না, এরকম প্রতারিত হইেন না কোনো কোনো জায়গায় গিয়ে জানে না হন।
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই, মাশাআল্লাহ।
আমি অন্তত পক্ষে আপনারা পায়ের নিচে হাত রেখে বলবো, আপনারা প্রতারিত হইেন না। আপনারা ওনার মতো আমি একজন আলেম আলেম বুজুর্গান, ওনার সাথে আপনারা এই ভিডিও কলে প্লাস যদি সরাসরি দেখা করেন আপনারা চিকিৎসা অবশ্যই নিতে পারবেন। উনি সু চিকিৎসা দিতে পারবেন বা পারে ইনশাল্লাহ।
জি জি
আমার এই নিচে বিশ্বাস অন্তত এটা আমি সবার কাছে
জি আলহামদুলিল্লাহ, ঠিক আছে। সবাই আপনাদের আপনার জন্য দোয়া করবে, আপনি সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে ইনশাল্লাহ। জি সম্মানিত দিন ভাই বোনেরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।